একটা ডিভাইসে iOS twenty six update আছে আর একটা iOS eighteen, দুইটার ভিতরে আমরা প্রথমেই তফাৎ দেখতে পারবো এইটার যেই লক স্ক্রিন আছে এইখানে আমরা যখন এটারে উপরের দিকে স্ক্রল করতেছি তখন এই যে আইকনগুলো আছে আইকনগুলো একটা নতুন শেপে এসছে, নতুন একটা ডিজাইন আমাদের দিচ্ছে। iOS eighteen এবং টোয়েন্টি সিক্সের ভিতরে লক স্ক্রিনেও আমরা পরিবর্তন দেখতে পাই। এখানে আপনি খেয়াল করেন এখানে নতুন যে iOS twenty six আসছে এখানে কাস্টমাইজ অপশনে আমরা যদি চাপ দিই এটারে আপনি নতুনভাবে কাস্টমাইজ করতে পারবেন। এই যে লেখাটা আছে এই লেখাটা চাইলে আপনি বড় বা ছোট করতে পারবেন, মোটা বা চিকন করতে পারবেন। এখানে যে ডেট এবং বার আছে এইটা চাইলে আপনি পরিবর্তন করতে পারেন। আগে লক্ষ্য করুন এখানে এটা অনেক ডিটেইলে ছিল কিন্তু এখন এটা শর্ট করা হয়েছে, এইরকম পরিবর্তনও এখানে আনা হয়েছে। আপনি চাইলে এইখানে এই জায়গাতেও পরিবর্তন আনতে পারেন। এখানে আপনি চাইলে যে কোনো আইকন বা যে কোনো তথ্যগুলো যেগুলো এখানে রেকমেন্ডেড আছে এগুলো চাইলে আপনি দিতে পারেন এবং কালার অবশ্যই আপনি চেঞ্জ করতে পারবেন। এটা আমরাও আগেও দেখছি iOS এইটিনও ছিল। iOS twenty সিক্সে আপনি এখান থেকেও বেশ কিছু পরিবর্তন আনতে পারবেন। এখানে ডেপথ ইফেক্ট অফ করতে পারবেন, এটা চাইলে আপনি অন করতে পারেন। এখান থেকে অটোমেটিক অন করতে পারেন বা লাইট ডার্ক আপনি যেটা ইচ্ছা সেটা দিতে পারেন। এটা হোম স্ক্রিনেও সম্ভব হচ্ছে। আরেকটা বিষয়, এখানে আমি চাইলে এই ফ্ল্যাশের পরিবর্তে রেকমেন্ডেড যে কোনো জিনিস দিতে পারি। আমি এখানে যদি দিয়ে দিই ক্যালকুলেটর এবং এটা ডান করে দিই, তাহলে আপনি লক্ষ্য করেন যে আমরা যখন আবার এই ডিসপ্লেটা আলো জ্বালাবো তখন এখানে ক্যালকুলেটর প্রবেশ করবে। তো এইরকমভাবে বেশ কিছু ছোটো ছোটো পরিবর্তন আপনি চাইলে এখানেও করতে পারেন। এখানে চাপ দিলে এডিটের যে অপশনটা আছে এডিটে আপনি যদি যান তাহলে এইখানে কাস্টমাইজ অপশনে গেলে আপনি চাইলে বিভিন্ন রকমের মুডে দিতে পারবেন। এটা আমরা iOS এইটিনও দেখতে পাচ্ছি, কিন্তু iOS এইটিনে মূলত আমরা এটারে এতটুকু গ্লোসি ফিনিশের সাথে দেখি নাই যে এরকম ট্রান্সপারেন্ট ভাব এখন আমরা দেখি। নতুন যে ক্লিয়ার অপশনটা তারা অ্যাড করছে এইটা এরকম দেখতে, এইটা আপনি চাইলে দিতে পারেন। আমি আপাতত এইটা দিচ্ছি না, এটা একটু চেঞ্জ করে দিব। ডার্ক আমার কাছে ঠিক মনে হচ্ছে। বাকি iOS এইটিনে আমরা দেখছিলাম যে এইটা সিম্পল ছিল। এর পাশাপাশি আপনি আরও পরিবর্তন চাইলে এখান থেকে করতে পারবেন। এখানে এডিট পেজ, আপনি চাইলে এই পেজটার ভিতরে পরিবর্তন আনতে পারেন, এটারে বাদ দিতে পারেন বা যোগ করতে পারেন, এইটাও আপনি চাইলে করতে পারেন। দুইটা ডিভাইসের ডায়ালে যদি আমরা যাই এখানেও পরিবর্তন এসেছে। আপনি খেয়াল করেন এখানে আগে যেই কন্ট্যাক্ট ছিল, রিসেন্ট ছিল, ফেভারিট ছিল, এটা এইরকম ছিল, কিন্তু এখন কিন্তু এইরকম আসছে, পরিবর্তন চলে আসছে। iOS twenty six এবং iOS এইটিনের ভিতরে ক্যামেরাতে আমরা ব্যাপক পরিবর্তন দেখি। আগে আমরা যদি ক্যামেরায় ঢুকতাম তাহলে কীরকম দেখা যেত, বিষয়টা ছিল এইরকম, camera, slow motion, time lapse, photo ইত্যাদি যে বিষয়গুলো আছে এইরকম ছিল। কিন্তু এখন iOS twenty সিক্সে আমরা ফটো এবং ভিডিও সিম্পল এইরকমভাবে দেখি। এখানে আপনি খেয়াল করেন, আপনি চাইলে যদি অন্যগুলো সিলেক্ট করতে চান এখানে জাস্ট স্ক্রল করবেন, এখান থেকে আপনি পোর্ট্রেইট, ফটো, ভিডিও, স্লোমো ইত্যাদি যে অপশনগুলো আছে এগুলো পেয়ে যাবেন।
ভিডিওর ক্ষেত্রে আগে আমরা দেখছি কীরকম ছিল, এখানে এইচডি সিক্সটি থার্টি এইভাবে আমরা সিলেক্ট করতাম, four K thirty sixty twenty four এইভাবে। কিন্তু iOS twenty সিক্সে আমরা দেখি যে এইটা পরিবর্তন হয়ে গেছে। আমরা এখানে যদি চাপ দিই তাহলে এখানে আপনি অপশনগুলো পাবেন। এখানে এইচডি সিলেক্ট করে আপনি twenty four, twenty five, thirty, sixty এভাবে বা ফোর কে সিলেক্ট করে এটা আপনি পরিবর্তন করতে পারেন। এখানে আমরা আরও অপশন পাবো। এখানে যদি আমরা চাপ দিই তাহলে এখানে flash, live, timer, exposure, filter, aspect ratio, night mode ইত্যাদি যে বিষয়গুলো আছে এগুলো সব এখানে আপনি পাবেন। এর আগে আমরা দেখছি যে এই বিষয়টা ছিল নিচের দিকে, এখান থেকে আমরা এটা কন্ট্রোল করতাম। তো এখানেও ব্যাপক পরিবর্তন এসেছে। দুইটা ডিভাইসের সেটিংসেও ব্যাপক পরিবর্তন এসেছে। আমরা যদি সেটিংসে প্রবেশ করি, এখান থেকে আমি আপনাদের প্রথমে ব্যাটারিতে যাই। আগের যেই অপশনটা ছিল, আগের যে আমাদের iOS eighteen ছিল, এটাতে ব্যাটারিটা এইরকমভাবে শো করতো, কিন্তু এখন নতুন iOS আমরা দেখছি এইরকম। এই ফোনটাতে এখন সেভেন্টি ওয়ান পার্সেন্ট চার্জ আছে এবং এটা এইরকম দেখাচ্ছে। আপনি যদি ভিতরে প্রবেশ করেন এখানে কিছু ইনফরমেশন থাকে, নেট কানেকশন থাকলে এটা হয়তো। এর বাইরে আপনি যদি নিচের দিকে যান তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যে আমরা রেগুলার কতটুকু ইউজ করেছি বা বিস্তারিত বিষয়। ব্যাটারি হেলথের বিষয়টা নিচের দিকে চলে আসছে। এর আগে আমরা দেখছি iOS eighteen ছিল এটা উপরের দিকে, eighty one eighty six percent এখানে শো করতেছে। এখানেও একটু পরিবর্তন আসছে। দুইটা ডিভাইসের ক্যালকুলেটরে প্রবেশ করলেও কিছুটা পরিবর্তন আমরা লক্ষ্য করব। এখানে আপনি খেয়াল করেন যে এখানে নতুন একটা অপশন যোগ হয়েছে। এখানে বেসিক, সায়েন্টিফিক, ম্যাথ নোটস এরকম কিছু অপশন আপনি পাবেন। এখানে আপনি যদি কোনো কিছু সিলেক্ট করেন, কোনো কিছু লিখতে যান, তাহলে দেখেন যে একটা ট্রান্সপারেন্ট ভাব আসছে, একটা গ্লোসি গ্লোসি একটা ফিনিশ এখানে দেওয়া হয়েছে। এটা কিন্তু আগে আমরা লক্ষ্য করিনি। এর বাইরে আরও একটা বিষয় আছে, আপনি যদি এইটার সাফারিতে প্রবেশ করেন, আমি দুইটারই সাফারিতে প্রবেশ করছি। আগে ট্যাবগুলো আমরা ওপেন করতাম এরকমভাবে, এখানে চাপ দিয়ে আমরা আলাদা আলাদা ট্যাবে প্রবেশ করতাম, কিন্তু এখন এখান থেকে আপনি অল ট্যাবে প্রবেশ করতে পারবেন এইভাবে। এই ছোট ছোট কিছু পরিবর্তন আনা হয়েছে। অ্যাপল চেষ্টা করছে এখানে প্রত্যেকটা জায়গাতেই ছোট ছোট পরিবর্তন আনার। এখানে আরও একটা বড় পরিবর্তন আপনি দেখবেন যে স্ক্রিনশটে, আমরা এর আগে যখন স্ক্রিনশট নিতাম, আমি iOS eighteen একবার দেখাই, এটা এরকম আসতো। আমরা এখান থেকে এটারে চাইলে এরকমভাবে ছোট বড় বা যেরকমভাবে আমরা নিতাম। এখন iOS twenty সিক্সে আমরা দেখি যে এইটা একটু আলাদা শেপ হয়ে গেছে, এটা দেখেন একটু রাউন্ড শেপ হয়ে গেছে, এটা একটু আসলে অন্য শেপ ছিল। তো দুইটার ভিতরে এখানেও আসলে পরিবর্তন আসছে। এবং এইটা আমরা আগে যখন ডান করতাম, ডান করে সেভ করতাম, এখন আমাদের ডানের অপশনটা নাই, এখানে মূলত আমরা টিক পাবো, এখান থেকে আপনি সেভ অপশন পাবেন। ছোট ছোট পরিবর্তন। আমরা সেটিংসে আরও একটা জিনিস দেখাই। এখানে দেখেন আমরা যখন কোনো একটা জিনিসের চাপ দিব তখন ওইটা মূলত এখন একটু আলাদা অ্যানিমেশনের সাথে, একটু গ্লোসি ফিনিশের সাথে আসবে। যেমন আমি এয়ারপ্লেন মোডটা আপনার দেখাই, এটাতে যখন চাপ দিব তখন দেখেন হালকায় মনে হয় যে একটু স্লাইড হয়ে একটা গ্লোসি হয়ে একটা পানি পানি ভাব এখানে আছে। মূলত এইরকম বেশ কিছু পরিবর্তন এখানে নিয়ে আসা হয়েছে। আরও একটা বড় পরিবর্তন এসেছে ফটোস অ্যাপের ভিতরে। আগে আমরা যখন প্রবেশ করতাম তখন এইরকম ছিল আমাদের যে ইন্টারফেস ছিল বা ফটোসের যে কাস্টমাইজেশনটা এরকম ছিল, কিন্তু এখন যদি আমরা প্রবেশ করি এটা মূলত সেপারেট হয়ে গেছে। আপনি খেয়াল করেন লাইব্রেরি এবং কালেকশনস এইটা সম্পূর্ণ আলাদা। আপনি আগের মতো যেই এগুলা ছিল, এই যে হাইড, রিসেন্ট, ডিলেট বা ভিডিও, এগুলো আলাদা আলাদা যেগুলো ছিল, এটার জন্য আপনি কালেকশনসে চাপ দেবেন এবং এটা আগের মতো করে সুন্দরভাবে যেরকম ছিল এরকমভাবে চলে আসবে। এখান থেকে চাইলে আপনি চাইলে একটু কাস্টমাইজ করতে পারেন।
এগুলো ছোট বড় বা একটু আগে পিছে আপনি করে নিতে পারেন। খুব মেজর পরিবর্তন আমি বলবো না, তবে এটা অভ্যস্ত হয়ে গেলে আমার মনে হয় আপনার কাছে ভালোই লাগবে। নোটিফিকেশন বার বা উপরের অংশেরও কিছু পরিবর্তন আমরা লক্ষ্য করেছি এখানে। আপনি খেয়াল করেন এইটা যেরকম ছিল এইটা কিন্তু এখানে নাই, আর একটু ক্যাপসুল শেপের চলে আসছে। তো এইটা একটু পরিবর্তন আসছে, বাকি সব ঠিকঠাক আছে। এখানে প্রত্যেকটা জিনিস আগের মতোই দেখতে পাবেন। গ্লোসি একটা ফিনিশ, আমি যেটা বললাম যে একটা গ্লাস, একটা ট্রান্সপারেন্ট ভাব এখানে আনার চেষ্টা করছে। এই পাশ থেকে যে নোটিফিকেশনগুলো আছে এগুলোও চাইলে আপনি চেক করতে পারেন। এখানেও কিছু পরিবর্তন এখানে এসেছে। এরকমভাবেই মূলত অ্যাপেল ছোট ছোট পরিবর্তন আনার মাধ্যমে iOS twenty six এবং এইটিনের ভিতরে একটা তফাৎ নিয়ে এসেছে।